হ্যালো এভরিওয়ান, সকাল সকাল এই যে আমাদের সোনামণি এখন ঘুম থেকে উঠে পড়েছে, আর আমি চলে এসেছিলাম একটা পার্সেল আনতে। আজকে ওর জন্য একটা নেল কাটার এসেছে। ও যেহেতু এই নিউ বর্ন বেবি, আর ওর নখগুলো এতটাই পাতলা আর ভীষণই বড় হয়ে যাচ্ছে তাড়াতাড়ি, আর ও কেঁদে কেঁদে তো ওর নখ দিয়ে ওর মুখ চিরে একবার একাকার করে দিচ্ছে, মুখ টুক পুরো লাল করে ফেলছে। তো নেল কাটার দিয়ে ফার্স্টে ওর নখগুলো কেটে দিয়েছিলাম, তখন দেখলাম ওর নখের কাছটা হালকা লাল হয়ে যাচ্ছে। তো সেই জন্য আমি ভাবলাম যে নেল কাটার দিয়ে না কেটে বরঞ্চ এই যে নেল শার্প করা যে মেশিন টাইপের পাওয়া যায়, তো ওটা দিয়ে কাটবো। তো ওর পাপা এটা অর্ডার দিয়ে দিয়েছিল। এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো নেল ফাইল করার যে বাটন টাইপের রয়েছে, এই ফাইলগুলো হচ্ছে যে যে কোনো এজ অনুযায়ী এটা ব্যবহার করা যায়। যেমন জিরো থেকে থ্রি মান্থসের জন্য এই পার্পেল কালারের যে বাটনটা আছে ওটা ইউজ করা হবে। আর আমাদের সোনা যেহেতু এই এক মাস কমপ্লিট করেছে, সেই জন্যই ওর জন্য এই পার্পেল কালারেরটা ইউজ করা হবে। মেশিনটা ব্যাটারি সিস্টেমেই চলে, আর এতে একটা সুইচ আছে যাতে বিভিন্ন মুডটাকে চেঞ্জ করা যায়। সব থেকে লো যে মুডটা হয় সেই মুডে দিয়েই আমি এখানে সোনার নখগুলো কেটে দিচ্ছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট শর্টে। Tata, bye.